এক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু আমরা কৃষ্ণ ভক্ত যদি হই তবে কি আমরা শিবের পুজো করতে পারবো না, বা শিবের পুজো করলে কি আমরা কৃষ্ণের পুজো করতে পারবো না? দেখুন, এমনটা নয়। ঈশ্বর হচ্ছে এক এবং অভিন্ন, এবং দেবাদিদেব মহাদেব হচ্ছেন পরম বৈষ্ণব। দেখুন, একজন বৈষ্ণবের যেমন স্বভাব চরিত্র হওয়া উচিত, দেবাদিদেব মহাদেবের কিন্তু সেই সমস্ত স্বভাব চরিত্র বিদ্যমান। যেমন একজন বৈষ্ণবের সমস্ত কিছু ত্যাগ করা উচিত, সেজন্য দেবাদিদেব মহাদেব হচ্ছে একজন ত্যাগী এবং একজন ত্যাগী বৈষ্ণব। এবং তিনি কেমন বৈষ্ণব দেখুন, সমস্ত বৈষ্ণবরা গলায় তুলসী মালা ধারণ করেন, তবে দেবাদিদেব মহাদেব গলায় মুন্ডমালা ধারণ করেন। এবং সমস্ত বৈষ্ণবরা কপালে তিলক ধারণ করেন, ঊর্ধ্বপুণ্ড, কিন্তু দেবাদিদেব মহাদেব কপালে ত্রিপুণ্ড তিলক ধারণ করেন। এবং সেই তিলক কি দিয়ে তৈরি হয়? শ্মশানের ছাই দিয়ে। তিনি সমস্ত গায়ে ছাই মাখেন, শ্মশানের ছাই, মৃতদেহের ছাই। এবং অন্যান্য বৈষ্ণবরা কি করে? ওরা হচ্ছে আতর মাখে, সুগন্ধি চন্দন মাখে। তো দেখুন, বৈষ্ণব হচ্ছে উনি, উনি হচ্ছে পরম বৈষ্ণব, উনি হচ্ছে শ্রীহরি শ্রীকৃষ্ণের অনাদিরাধে গোবিন্দের পরম ভক্ত এবং তিনি হচ্ছে বৈষ্ণবদের চূড়ামণি। তো যারা প্রশ্ন করেন যে ভগবান কৃষ্ণের পুজো করলে শিবের পুজো করা যাবে কি না, বা শিবের পুজো করলে শ্রীকৃষ্ণের পুজো করা যাবে কি না, তারা এটা জেনে রাখুন, কৃষ্ণের পুজো করলে শিবের পুজো করতে পারবেন। এবং সর্বোপরি যে কথাটা বলার সেটা হচ্ছে, শিবের যদি কৃপা না পান তবে কখনোই শ্রীকৃষ্ণের কৃপা পাবেন না। কারণ যখন শিব ধ্যানে মগ্ন হন তখন সর্বদা এবং সর্বক্ষণ শ্রীকৃষ্ণের আরাধনা করেন, অর্থাৎ রাম রাম, শ্রীহরি শ্রীহরি, শ্রীবিষ্ণু শ্রীবিষ্ণু, এই পরম ব্রহ্ম শ্রীহরি শ্রী বিষ্ণুর জপই করেন। যখন আপনি শ্রীকৃষ্ণকে পাওয়ার চেষ্টা করছেন বা শ্রীকৃষ্ণ বা শ্রীহরি শ্রী বিষ্ণু শ্রীরাম যেই অবতারকে পাওয়ার চেষ্টা করবেন না কেন, আপনাকে প্রথমে শিবকে সন্তুষ্ট করতে হবে। এবং যখন আপনি শিবকে সন্তুষ্ট করবেন তারপর আপনি শ্রীকৃষ্ণের চরণ পাবেন। দেবী দুর্গার আরাধনা করতে হয় এবং এভাবে বেশ কিছু জন্ম দেবী দুর্গার আরাধনা করার পর যখন দেবী দুর্গা তুষ্ট হয় তখন তার স্বামী অর্থাৎ দেবাদিদেব মহাদেবের কাছে পাঠায় এবং এইভাবে বেশ কিছু জন্ম শিবের আরাধনা করার পর তারপর শ্রীকৃষ্ণের কাছে পাঠায়। এবং মানে অনেকে এরকম থাকে যে প্রথমে শিবের ভক্ত থাকে, বাট পরবর্তীকালে গিয়ে শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে যায়। তো যে কিছুদিন মানে পুজো করা উচিত ছিল পূর্বজন্মে, তো সেই পুজোগুলো এই জন্মে করিয়ে নেয়, তারপর আবার শ্রীকৃষ্ণের ভক্ত করে নেয়। এবং আপনি যদি এই জন্মে শিব ঠাকুরের অত্যন্ত বড় ভক্ত হয়ে থাকেন বা পরম ভক্ত হয়ে থাকেন, তবে মনে করবেন পরজন্মে আপনার আবার শ্রীকৃষ্ণের চরণ পেতেই হবে, মানে শ্রীকৃষ্ণের চরণ না পেলে আপনি মুক্তি পাবেন না। এবং যদি এই জন্মে শ্রীকৃষ্ণ সব থেকে ভালো লেগে থাকে বা যদি শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রতি অনন্ত প্রেম জন্ম নেয়, তবে মনে করবেন এটাই আপনার শেষ জন্ম। এই জন্মের পর আপনার আর কোনো জন্ম হবে না, অর্থাৎ এই জন্মতেই আপনার মোক্ষ লাভ হবে। মৃত্যুর পর আপনার মোক্ষ নিশ্চিত। এটি আমার বাক্য নয়, এটি শাস্ত্রর বাক্য এবং শাস্ত্র কখনো মিথ্যে কথা বলে না। আমাদের যে ভারতবর্ষের যে শাস্ত্র, সেই শাস্ত্র থেকে বিজ্ঞান আবিষ্কার হয়েছে। শাস্ত্র যে পণ্ডিতরা লিখেছেন তারা অনেক বছর আগে, মানে অনেক অনেক কয়েক লক্ষ কোটি বছর আগে জানিয়ে দিয়েছে যে পৃথিবী হচ্ছে গোল, কিন্তু বিজ্ঞানীরা এটা মানতো না। তো এই বিষয়ে একটা অনেক বড় গল্প রয়েছে, এই গল্পটা আমি পরের কোনো ভিডিওতে জানাবো। এবং আরও বেশ কিছু বিষয় রয়েছে, যেমন আমরা সবসময় পাশ্চাত্য দেশের যে ধারা আমরা সেগুলো নিয়ে চলতে চাই, তবে আমাদের দেশের যে অনেক ধারা রয়েছে আমরা সেগুলো নিয়ে চলতে চাই না। যেমন ট্যারো কার্ড, একটি টিয়া পাখি বেশ কিছু কার্ড বের করে এবং সেটা নিয়ে নিজেদের রাশি এবং জীবন বলে দেয়। তো এটা হচ্ছে আমাদের মুনি ঋষিরা এই শাস্ত্রতে এর বর্ণনা করেছে। তো যখন আমাদের দেশে যখন যুদ্ধ হয়, তো তখন বিদেশিরা কি করে, আমাদের দেশের থেকে এই সমস্ত তথ্য লোপাট করে নিয়ে চলে যায় এবং পরে এরা এর উপরে রিসার্চ করে সমস্ত তথ্য জানতে পারে এবং ওরা এটা খাটিয়ে টাকা ইনকাম করে। তো সমস্ত কিছু আমাদের দেশ থেকে যায় বিদেশে এবং ওরা আমাদের দেশের সমস্ত কিছু নিয়ে নিজেদেরকে সমৃদ্ধ করে, উন্নত করে। এবং যেমন দেখুন বাইরের দেশে কি হয়, ওরা যে কোল্ড ড্রিঙ্কস খায়, ওদের কোল্ড ড্রিঙ্কস খাওয়ার বেশ কিছু কারণ রয়েছে। কারণ ওদের দেশে উন্নত মানের দুধ উৎপাদন হয় না এবং উন্নত মানের গরু উৎপাদন করা যায় না। কিন্তু আমাদের দেশে দুধ, ঘি, দই, মাখন এই সমস্ত কিছু উৎপাদন হয়, তাই আমরা এগুলোর সেবন করতে পারি। কিন্তু এখন দেখা যায় কি হয় যে আমাদের দেশের মানুষজন পাশ্চাত্য দেশের যে নিয়মধারা সেগুলো নিয়ে বেশি বাঁচতে চায়, সেজন্য বাইরের দেশের লোকজন অর্থাৎ বিদেশের জিনিসপত্রগুলো সেবন করে। যেমন ওদের দেশে ঘোল, লস্যি এগুলো মানে সেভাবে পাওয়া যায় না বা তৈরি করে স্টক করা যায় না দুধের অভাবের জন্য, সেই জন্য ওরা প্যাকেট দুধ তৈরি করেছে। তো এখন কি হয়, আমাদের দেশে গরুর দুধ থাকা সত্ত্বেও আমরা প্যাকেট দুধ কিনে কিনেই খাই। তো প্যাকেট দুধে যে অনেক কেমিক্যাল থাকে এটা জানে না। তো মানে বিদেশের বেশিরভাগ লোকজনই সবাই ভারতবর্ষের সমস্ত তত্ত্ব জ্ঞান নিয়ে ওরা নিজেদের দেশকে সমৃদ্ধ করে। আমাদের দেশে যে এখন যে প্রচুর প্রচলিত অ্যাস্ট্রোলজি, এই অ্যাস্ট্রোলজার কারা ছিল? আমাদের দেশের মুনি ঋষিরা, ওরা শাস্ত্রের বর্ণনা করে গেছে অ্যাস্ট্রোলজি বিষয়টা নিয়ে। তবে এখন কি হয়, আমরা বিদেশিদের থেকে এই সমস্ত রিসার্চগুলো শিখতে যাই, জানতে চাই, এবং ওরা আমাদের থেকে প্রচুর প্রচুর টাকা নেয় এগুলো শেখানোর জন্য। কিন্তু এই সমস্ত জিনিস ওরা আমাদের থেকে শিখে নিয়ে গেছে, আমাদের শাস্ত্র চুরি করে নিয়ে গেছে এবং এগুলোর থেকে ওরা রিসার্চ করে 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 তথ্য জানতে পেরেছে। যেমন আমাদের দেশের মুনি ঋষিরা বলে গেছে অনেক বছর আগেই, যখন সত্যযুগ ত্রেতাযুগ ছিল তখনই শাস্ত্র লেখা হয়েছে এবং বলা ছিল যে চাঁদে অনেক বড় বড় গর্ত, চাঁদে গর্ত রয়েছে। তো এখন বিজ্ঞানীরা রিসার্চ করে করে জানতে পেরেছে যে চাঁদে গর্ত রয়েছে, কিন্তু আমাদের দেশের মুনি ঋষিরা অনেক আগেই জানিয়ে দিয়েছে এই সমস্ত জিনিসপত্র। তো যারা বলেন যে আমরা এসব মানি না, শাস্ত্র মানি না, তত্ত্ব মানি না, তারা তো বুঝতেই পারছেন যে যেগুলো শাস্ত্রে বর্ণনা করা রয়েছে সেগুলোই বিজ্ঞানীরা রিসার্চ করে বের করছে। সমুদ্রের উপর দিয়ে যে ব্রিজটা তৈরি করা হয় প্রত্যেকবার, যে দ্বারকা রাজ্য ছিল শ্রীকৃষ্ণের, সেই দ্বারকার ওপর দিয়ে বারংবার ব্রিজ তৈরি করার চেষ্টা করা হয়, তবে প্রত্যেকবার সমুদ্রের ওপরের ঠিক ওই জায়গাটুকু ভেঙে পড়ে যায়। বিজ্ঞানীরা এখনও অবধি এর কোনো তত্ত্ব বের করতে পারেনি। তাহলে আপনারাই বলুন যে বিজ্ঞানীরা কেন তত্ত্ব বের করতে পারছে না, তাই না? সব কিছু যখন সায়েন্স দিয়েই হয়, তত্ত্ব দিয়ে কিছু হয় না, তাহলে যারা এই কমেন্টগুলো এসে করেন আমাকে, তারা এই প্রশ্নের উত্তরগুলো আমাকে দেবেন। ভগবান রয়েছে বলে আমরা রয়েছি, কারণ সমস্ত কিছু সৃষ্টির পেছনে কেউ না কেউ থাকে। একটা ট্রেন তৈরি করার পেছনে একটা ইঞ্জিনিয়ারের হাত থাকে, একটা মোবাইল তৈরি করার পেছনে একটা ইঞ্জিনিয়ারের হাত থাকে, ঠিক তেমনি পৃথিবী বা এই ভূ বা এই আর্থ তৈরি করার পেছনে ভগবানের হাত রয়েছে। কারণ একজন না একজন সৃষ্টিকর্তা থাকেই, সমস্ত কিছু সৃষ্টির পেছনে ভগবান বা একজন থাকেই। যে ট্রেন সৃষ্টি করেছে সে ট্রেনের সৃষ্টিকর্তা, যে পৃথিবী সৃষ্টি করেছে সে পৃথিবীর সৃষ্টিকর্তা। এবং এই যে আমাদের সমস্ত কিছুকে কন্ট্রোল করছে একমাত্র ভগবান অনাদির হাতে গোবিন্দ। তো আমরা ভগবানকে মানব, এবং যারা মানেন না তারা তত্ত্ব পড়বেন, তত্ত্ব জানবেন, এবং যারা মানেন না তারা একবার গীতা পাঠ করবেন। গীতায় অসংখ্য শ্লোক রয়েছে, এবং এই যখন শ্লোকগুলো পাঠ করবেন তখন নিজেরাই গীতার প্রেমে পড়ে যাবেন। এবং সর্বপ্রথম আমাদের ভগবানকে পাওয়ার জন্য গীতা পাঠই করা উচিত, কারণ যদি আমরা গীতা পাঠ না করি তবে আমরা কখনোই ভগবানের তত্ত্ব জানতে পারবো না। আশা করি আমি খুব সহজ ভাষায় আজকের প্রশ্নের উত্তর দিতে পেরেছি। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।